আজ বানাবো মাটির মিষ্টি। হ্যাঁ, ঠিকই শুনেছো, এই মিষ্টিগুলো আমি মাটি দিয়েই তৈরি করেছি। এই মিষ্টিগুলো দেখে খেতে ইচ্ছা করলেও কিন্তু খেতে পারবে না। আর এখন আমি তোমাদের দেখাবো এই মিষ্টিগুলো আমি কি করে তৈরি করলাম। মিষ্টিগুলো যেহেতু আমি মাটি দিয়ে তৈরি করেছি, তো তার জন্য আমি এখানে মাটি নিয়ে নিয়েছি। মাটি কিছুটা নিয়ে দেখো এরকম গোল্লা করে নিয়েছিলাম। এরকম মাটির গোল্লা আমি চারটে করে নিয়েছিলাম, দুটো তো নর্মাল রেখে দিয়েছিলাম, আর দুটো দেখো এরকম সরু যে স্ট্রগুলো থাকে না, ওগুলো দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। আসলে এই দুটো আমি লাড্ডু তৈরি করে নিয়েছিলাম। আর এরপরে আমি কালাকান তৈরি করব, তো তার জন্য দেখো মাটিটাকে চ্যাপটা করে নিয়ে এরকম চারকোনা শেপে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি এক দু রকমের মিষ্টি তৈরি করব না, এখানে আমি অনেক রকমের মিষ্টি মাটি দিয়ে তৈরি করব। তো এক এক করে সমস্তটাই তৈরি করছি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো কালাকান্দের ওপরে আমি একটা স্টিকের সাহায্যে এরকম করে নিয়েছিলাম, আর তারপরে এরকম আরও একটা তৈরি করে নিলাম। এরপরে আমি কাজু বরফি তৈরি করব। আর বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে সেমন একটা ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই তোমাদের সাপোর্ট আমি পাচ্ছি না, আর তার জন্য মোটিভেটও পাচ্ছি না আমি ভিডিও করার জন্য। আর সামনেই যেহেতু পুজো, তো তার জন্য আমি ভিডিও করতে একটু লেট হচ্ছে। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, এডিট করা হয়নি বলে পোস্ট করা হয়নি। তো আজ আমি ভেবেই রেখেছি এটা আমি এডিট করে আজকেই পোস্ট করে দেবো। আর এখানে দেখো অনেকগুলো মিষ্টি নিজেই তৈরি করে নিয়েছিলাম। আর তারপরে এখানে একটা আম সন্দেশ তৈরি করব। অনেকেই বলেছো ম্যাঙ্গো তৈরি করো, মাটি দিয়ে ম্যাঙ্গো ফ্রুট তৈরি করো। তো দেখো এখানে ম্যাঙ্গো তৈরি করেছি, কিন্তু এটা ফ্রুট হিসাবে না, এটা আমি একটা সন্দেশ হিসাবেই তৈরি করেছি। আর দেখো এই এতগুলো মিষ্টি কিন্তু আমি নিজেই তৈরি করে নিয়েছিলাম। এরপরে বাড়িতে দেখো আমাদের ছাপা সন্দেশ তৈরি করার জন্য এই ছাঁচগুলো ছিল, তাই বললাম এগুলো দিয়েও কিছু তৈরি করা যাক। আর এই ছাপা সন্দেশের ছাঁচগুলো দিয়ে দেখো এক এক রকমের ডিজাইনে তৈরি করে নিলাম। এখানে তিন রকমের আমি ডিজাইন তৈরি করে নিয়েছিলাম খুবই সহজে। এরপরে আমি রোদে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম মিষ্টিগুলোকে, খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এখন আমি কালার করে নিচ্ছি। কালার করার আগে আমি প্রাইমার কোট দিয়ে দিচ্ছি, কারণ তোমরা অনেকেই বলো প্রাইমার কোট দিলে নাকি কালারটা বেশি সুন্দর লাগে দেখতে। তাই এখন থেকে আমি সব কিছুতেই আমি প্রাইমার কোট দিয়ে তারপরেই আমি কালার করব। আর এখানে সমস্ত মিষ্টিগুলোতেই আমি প্রাইমার কোট দিয়ে দিয়েছিলাম এক এক করে। আর তারপরে এখন কালার করে নিচ্ছি, যেই মিষ্টি যেই কালার সেইগুলোই করে নিচ্ছি। আর এখানে রসগোল্লাটাকে আমি হোয়াইট কালারই করে নিয়েছিলাম। এক এক করে সমস্ত মিষ্টিগুলোকে আমি কালার করে নেব। আর এই কালার করার জন্য আমি এখানে ফেব্রিক কালার ইউজ করছি। আর আমার তো একদমই এগুলো দেখেও খেতে ইচ্ছা করছে না, কারণ আমি একদম মিষ্টি পছন্দ করি না। আমার তো মনে হয় আমি একাই যে মিষ্টি পছন্দ করি না, এছাড়া সবাইকে দেখি সবাই মিষ্টি পছন্দ করে। তো যাই হোক, তারপরে দেখো সন্দেশের যে কালারটা হয় সেটাই আমি করে নিচ্ছিলাম, যেই সন্দেশগুলো তৈরি করেছিলাম। আর কাজু বরফিটাকেও আমি সন্দেশের কালারই করে নিয়েছিলাম। এরপরে আমি লাড্ডুটাকে কালার করে নিচ্ছি। লাড্ডুটাকে এখানে আমি কমলা কালার করে নিয়েছিলাম। আর এখানে আমি ল্যাংচা তৈরি করেছিলাম দুটো, তো সেটাকে দেখো আমি ল্যাংচার কালারটা করে নিয়েছিলাম। আর এখানে কালো জামেরটা কালারটাও আমি কালো জামের কালারটাই করে নিয়েছিলাম। আর এই গরমে আমি পাখা বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি, তাই আমার কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, আর বাইরেও ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হচ্ছে।
তো তোমরা এটাকে একটু ইগনোর করো। আর দেখো এখানে এই সন্দেশটাকে আমি একটু অন্যরকম কালার করার চেষ্টা করেছি, আর এই সন্দেশটাকে তো সন্দেশের কালারই করেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম কালারটাকে একটু চেঞ্জ করে দেওয়া যাক। আর এখানে আম সন্দেশটাকে আমি পাকা আমের কালার করে নিয়েছিলাম, আর পাতাটাকে গ্রিন কালার করে নিয়েছিলাম। আর আমি এখানে যে কাজু বরফিটা তৈরি করেছিলাম সেটার ওপরে দেখো গ্লুর সাহায্যে লেজের যেই পেছনের পেপারটা থাকে না, ওইটাই এখানে কেটে লাগিয়ে দিয়েছিলাম, দুটো কাজু বরফিতেই সেম করেছিলাম। আর এখানে কালাকান্তের ওপরে আমি সুতোর সাহায্যে একটু কেশর টাইপের তৈরি করার চেষ্টা করেছিলাম। আর এখন আমি তোমাদের দেখাবো আমি মোট কটা মিষ্টি তৈরি করেছি আর কী কী মিষ্টি তৈরি করেছি। এখানে তো আমি দুটো রসগোল্লা, দুটো কালাকান্দ, দুটো লাড্ডু, একটা কালো জাম, আর এখানে কিছু রকমের সন্দেশ তৈরি করেছি। সন্দেশের মধ্যে রয়েছে কাজু বরফি, আর এখানে রয়েছে আরও দু রকমের সন্দেশ, ওগুলোর আমি নাম জানি না ঠিক মতো। আর এখানে দুটো ল্যাংচা তৈরি করেছিলাম, একটা আম সন্দেশ তৈরি করেছিলাম। এবার তোমরা Comment করে জানাও এই মাটির সন্দেশগুলো তোমাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।